সেই চৌকিদার আগ্রাসী, আধিপত্যবাদী এবং হতাশ। স্বৈরাচারের সতেরো বছরে তারা নিজেদের প্রভু ভাবতে শুরু করেছিল, তবে এবার তাদের দৌড়ের ওপর রেখেছে নতুন বাংলাদেশ।
বিজিবির গুলিতে এক ভারতীয়ের মৃত্যু হয়েছে। বিজিবির গুলিতে।
কোথাও শান্তির দেখা নেই। নরেন্দ্র মোদীরা যেদিকেই তাকায় সেদিকেই এখন সাগর শুকায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিজিবির হাতে বিএসএফ আটক, গুরুত্বপূর্ণ তথ্য আছে। নূর টিভির একটি স্পেশাল প্রতিবেদন দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কোথাও শান্তির দেখা নেই। নরেন্দ্র মোদীরা যেদিকেই তাকায় সেদিকেই এখন সাগর শুকায়। তৃষ্ণায় পানি না পেয়ে ছটফট করে দিল্লি। নয়াদিল্লিতে নতুন সুর তুলেও আর লাভ নেই। একে একে মোদী রাজ্যের সব তাল লয় কেটে যাচ্ছে। ধুন হারিয়ে খুন হচ্ছে গদি মিডিয়া। মোদিরা আসমানে গুলিটা ছুঁড়ে বাহাদুরের ভান করে, তবে সিধা গুলিটা এসে ওপর থেকে পড়ছে তাদেরই মাথায়। নয়াদিল্লি খিল্লি করেও আর পাত্তা পাচ্ছে না, কেউ তাদের আর ধরছে না গোনায়। শুদ্ধ হিন্দু রাষ্ট্রের স্বপ্নে বিভোর মোদি অমিত শাহদের শুধু কেটে যাচ্ছে। তারা কোনো মতেই বুঝতে পারছে না আসল নাটাইটা আসলে কাদের হাতে, কে খেলছে আসল খেলা। মাস্টার পরিকল্পনার পরি উড়ে গেছে বহুদূর। কল্পনার করাঘাত এখন দুঃস্বপ্ন হয়ে ফিরছে দিল্লিতে। পিয়াসে ভোগা দিল্লির পাপিয়া এখন বড্ড নিরাশ। কোথাও এখন কিচ্ছুটি নেই। হাহাকার কেবল ভর করে তাদের চোখের তারায়। হাসিনা হারানোর বেদনার ঘোর ভরসায় তারা শুনতে চাইছে চৈতি কোকিলের ডাক, কিন্তু ওয়েটিং ফর গড নাটকের মঞ্চায়নে নিরাশ তারা। গড তো আর আসে না, দিল্লির মুখও আর হাসে না। উল্টো বেরসিক সময় ভারতকে তার যোগ্য পাওনা জুৎসই করেই বুঝিয়ে দিচ্ছে। একে একে তল্পিতল্পা সব কেড়ে নিচ্ছে। সাহসের সৎকার করে দিল্লি কিনছে কেবল শঙ্কা আর ভয়। বিপরীতে সার্জিক্যাল স্ট্রাইক ফিরছে দুঃস্বপ্ন হয়ে। বালাকোট মনে করাচ্ছে তাদের সামনে চরম দুঃসময়। এবার আরও এক পরাজয়ের সাক্ষী হলো ভারত। বাংলাদেশকে কাবু করতে গিয়ে উল্টো নাকানি চুবানি খেয়ে মোদির দেশের সীমান্তরক্ষীরা। বিএসএফ বুঝতে পারছে হাড়ে হাড়ে ফুরিয়ে গেছে তাদের রাজত্ব। ঝঙ্কার শূন্য ঝলসা ঘর, শরাব সুরায় আর জমবে না গানের আসর। বাংলাদেশ আর চলছে না কোনো দিল্লি তাবেদারদের জমিদারির প্রথায়। কেউ আর চলবে না দিল্লির ইশারায়। দূর থেকে তাই রিমোট কন্ট্রোল টিপে কোনো লাভ নেই, বরং হাতের আঙুলগুলোতেই বাড়বে ব্যথা। এবার বিএসএফ এর ইসরায়েল স্টাইলের আগ্রাসনকে লাল কার্ড দেখালো দিনাজপুর। ইটের জবাব দিল আস্ত পাথরে, আর তাতে থেতলে গেল বিএসএফ তথা ভারতের দাম্ভিক মুখ। দিনাজপুরের বিরলে ধর্মজৈন সীমান্তেই ঘটনার শুরু, সেখানেই হলো দারুণ শেষ।
দুই বাংলাদেশি নাগরিককে ধরে নিয়ে গিয়েছিল বিএসএফ। তবে বিরলবাসী ঘটালো এক বিরল ঘটনা। কথিত পতাকা বৈঠক, বিএসএফ এর মুখ পানে চেয়ে অপেক্ষা করার পুরনো রীতি সব যেন উল্টে দিল এই দেশের জনগণ। দুই বাংলাদেশের বদলে তারাও ধরে নিয়ে আসলো দুই ভারতীয়কে। এরপর শুরু হলো কাটাকুটি খেলা, যে খেলায় আসল গোলটা দিল বিজিবি, বিএসএফ সোজা বোল্ট। এরপর যা ঘটার তাই ঘটল। নতজানু বিএসএফ পতাকা বৈঠকের আনুষ্ঠানিকতায় দুই বাংলাদেশিকে সসম্মানে ফেরত দিল, গোমরা মুখে ফিরিয়ে নিল দুই ভারতীয়কে। শুক্রবার সন্ধ্যায় বিজিবি ও বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকার বৈঠক হয়। তাতেই চূড়ান্ত পরাজয় মেনে লেজ গুটায় ভারত। শুক্রবার দুপুর সোয়া বারোটার দিকে ধর্মজৈন এলাকায় ধান কাটা ও মাড়াইয়ের সময় দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গিয়েছিল বিএসএফ। তারপরেই ফুঁসে ওঠে বিরলের মানুষ, তাদের সাথে ফুঁসে ওঠে গোটা বাংলাদেশ। ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক দুই ভারতীয় কৃষককে ধরে আনা হয়। কাঙ্ক্ষিত মুহূর্তে জমে ওঠে নাটকের ক্লাইম্যাক্স। দুইয়ের বদলে দুই, ফুটবল ম্যাচের সমতা, গ্যালারিতে টান টান উত্তেজনা, অতিরিক্ত সময় গড়িয়ে টাই ব্রেকারে গড়ায় ম্যাচ, আর তাতেই ঘটে যায় বিরল ঘটনা। ভারতকে চূড়ান্ত রূপে হারায় বাংলাদেশ। সেখানকার নীরবতা শুনে চৌকিদারের পায়ের শব্দ। সেই চৌকিদার আগ্রাসী, আধিপত্যবাদী এবং হতাশ। স্বৈরাচারের সতেরো বছরে তারা নিজেদের প্রভু ভাবতে শুরু করেছিল। তবে এবার তাদের দৌড়ের ওপর রেখেছে নতুন বাংলাদেশ। ঢিল ছুড়লে তাদের দিকে ছুটে যাচ্ছে আস্ত ইট। বাংলাদেশের সাধারণ জনগণও এবার রুখে দাঁড়িয়েছে। সীমান্তে আর অহেতুক দাদাগিরি চলবে না। এবার দিল্লির হাসি একেবারে বন্ধ, উল্টো এসেছে কান্নার পালা। এই তল্লাটে আর তাবেদার বলে কেউ নেই। সীমান্তে কাটাতার পোতা থেকে বাংলাদেশিদের ধরে নেওয়ার পুরনো খেলা আর খেলতে পারছে না ভারতের সীমান্ত রক্ষী বাহিনী B S F. Bangladesh border guard B G B তাদের রুখে দিচ্ছে। রুখে দাঁড়াচ্ছে সাধারণ জনগণ, গর্জে উঠছে সারা বাংলাদেশ। তাই তারা খেয়ে তেড়ামো ভুলতেই হচ্ছে বিএসএফকে। পলাতক স্বৈরাচার শেখ হাসিনার বুদ্ধি নিয়ে ঢাকাকে কাবু করতে পারছে না দিল্লির দাঙ্গাবাজরা। উল্টো তারা আটকে যাচ্ছে পায়ে পায়ে। কুলকিনারা করতে না পেরে এবার তারা পিঠ বাঁচানোর এক ভিন্ন তরিকা আবিষ্কার করেছে। এবার বিএসএফ বাংলাদেশ ও পাকিস্তানের তারা ভুলতে নিজেদের বাড়াভাতে নিজেরাই ছাই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিএসএফ এর জন্য গঠন করা হচ্ছে ষোলোটি নতুন ব্যাটালিয়ন। একই সঙ্গে স্থাপন করা হবে দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার। নিরাপত্তা বিশ্লেষকদের মতে এটি শুধু বাহিনীর সাংগঠনিক সম্প্রসারণ নয়, এটি তাদের আতঙ্ক কাটানোর চেষ্টা। কারণ সরকারের কোনো উদ্যোগ বিএসএফকে আর শান্তি দিতে পারছে না। জানা গেছে, নতুন গঠন করা প্রতিটি ব্যাটালিয়নে এক হাজারেরও বেশি জওয়ান থাকবে। নতুন এই ইউনিটগুলোতে মোট সতেরো হাজার সদস্য যুক্ত হবেন। বর্তমানে বিএসএফ এর মোট একশো তিরানব্বইটি ব্যাটালিয়ন রয়েছে। প্রস্তাবিত ষোলোটি ব্যাটালিয়নের অনুমোদনের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানানো হয়েছে।
এই উদ্যোগের অংশ হিসেবে জম্মু এবং মিজোরামে দুটো ফিল্ড কমান্ড হেডকোয়ার্টার গড়ে তোলার অনুমোদনও দেওয়া হয়েছে। জম্মুর ঘাঁটি মূলত ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তের নজরদারি বাড়াবে। অন্যদিকে মিজোরামের ঘাঁটি বিশেষভাবে নজর দেবে ভারত বাংলাদেশ সীমান্তের ওপরে। বিশেষজ্ঞরা বলছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারত পূর্ব সীমান্তে সতর্কতা জোরদার করেছে। পাশাপাশি কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানি সীমান্তেও কড়াকড়ি বাড়ানো হয়েছে। বর্তমানে বিএসএফ ছয় হাজার সাতশো ছাব্বিশ কিলোমিটার সীমান্ত পাহারা দেয়। এর মধ্যে পাকিস্তান সীমান্ত দুই হাজার দুইশো নব্বই কিলোমিটার এবং বাংলাদেশ সীমান্ত চার হাজার সাতানব্বই কিলোমিটার। এই বিশাল পরিসরের নজরদারির জন্য বিএসএফ এর রয়েছে এক হাজার সাতশো ষাটটি সীমান্ত পোস্ট। উল্লেখযোগ্য বিষয় হল, এই দুই সীমান্তের প্রায় এক হাজার সাতচল্লিশ কিলোমিটার এখনও কাঁটাতারহীন, যা নদী, পাহাড় ও বনাঞ্চলের মধ্য দিয়ে গেছে। ফলে প্রযুক্তি নির্ভর নজরদারি এবং জনবল সংকটে ভুগছে বিএসএফ। বিএসএফ জানিয়েছে, নতুন ব্যাটালিয়নগুলোর জন্য পুরুষ ও নারী সদস্য নিয়োগ শুরু হবে শিগগিরই। প্রশিক্ষণও চলবে দ্রুত গতিতে। পাঁচ থেকে ছয় বছরের মধ্যে এই ইউনিটগুলো পুরোপুরি গঠন সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বিশেষজ্ঞদের একটা অংশ মনে করছেন, বাংলাদেশ হাতছাড়া হয়ে যাওয়ায় স্মরণকালের সবচেয়ে বড় বিপদে পড়েছে ভারত। চারদিকের তাড়া খেয়ে তারা এখন বড় কোণঠাসা। হাসিনাও নেই, কোনো বান্ধবও নেই। এবার ভারতকে কে দেবে আশা, কেই বা দেবে ভরসা? গোলাম হোসেন, ভারতের আকাশে আজ বড় দুর্যোগের ঘনঘটা।
বিজিবির গুলিতে এক ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। বিজিবির গুলিতে ভারতীয় নাগরিকের মৃত্যুর পর ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় গ্রামবাসী। পুলিশ ও প্রশাসন বিজিবিকে জানিয়েছে, নিহত ব্যক্তিকে মাদক চোরাকারবারি বলে চিহ্নিত করা হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। হাসিনার শাসনা আমলে যেভাবে বিএসএফ বিজিবির উপর এবং বাংলাদেশের সাধারণ মানুষের উপর নিপীড়ন নির্যাতন চালাতো, সেটি এখন বদলে গিয়েছে। বদলে গিয়েছে বাংলাদেশের চিত্র। ভারতের সাথে একতরফা সেই সম্পর্ক আর নাই। এখানে চুক্তি হবে উভয় দেশেরই সমঝোতার ভিত্তিতে। একতরফা চুক্তি হাসিনার আমলেই হয়েছে, ইউনূসের আমলে সম্ভব নয়। তারই প্রমাণ দিচ্ছেন একের পর এক বিএসএফ বিএসএফেরা। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।